আদর কদ রত্তু দারি বর কামাল আনতা রবি আনতা হাসবি যুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার আবদার কশতি হালাকে কশতিয়াস আবমান। কষ্ট করে নামাজ আদায় করেছেন মাদারীপুরের মুসলমান, শুনে সময় সংক্ষেপ বাজান, আট দশ মিনিট আছে, খেয়াল করেন কেমন নামাজ আদায় করছে সাহাবা কেরামেরা, কত কষ্ট করে করে নামাজ আদায় করেছে। মায়ার নবী আমার সাহাবা কেরামদের নিয়ে বসছে, বৈশা নবী বয়ান দেয়। নবী আমার বলেন মিফতাহুল জান্নাতি সালাহ। ও সাহাবা কেরামেরা শুনে নাও, জেনে নাও, যারা নামাজ আদায় করবে নামাজ হলো জান্নাত। আব্দুল্লাহ আনসারী বড় গরিব, চলে গেলেন বাসায়, যাইয়া বিবিকে ডেকে বলে, রে বিবি, মায়ার নবী এই হাদিসটা বলছে, মদিনা মক্কার মহিলারা নবীর কথা খুব গুরুত্বপূর্ণ করে আদায় করত। কয় নবী বলছে? কয় হ। নবীকে বললেন, ও মায়ার নবী আমার, ওই আব্দুল্লাহ আনসারী আমাদের সাথে বেশি কথাও বলে না, মসজিদের নববীর ভিতর আসে না, বারান্দা থেকে নামাজ আদায় করে যায়। ও নবী গো, আপনি যদি অনুমতি দেন আব্দুল্লাহ আনসারী না, আমি আব্দুল্লাহ আনসারীর বাড়িতে আমি যাব। আমরা কোনো অন্যায় করলাম? মায়ার নবী আমার গেলেন আব্দুল্লাহ আনসারীর বাড়িতে। বাড়িতে যাইয়া নবী তিনবার সালাম দিলেন, কোনো উত্তর নাই। মায়ার নবী উত্তর না পাইয়া নবী চলে যাইতেছেন মসজিদের নববীর ভিতরে। হঠাৎ করে আব্দুল্লাহ আনসারী ঘর থেকে বের হইয়া নবীকে দৌড়ায় যায়, নবীর পিছনে যাইয়া উত্তর দিছে, ওয়া আলাইকুমুস সালাম ইয়া রাসূলুল্লাহ। কয় আব্দুল্লাহ, তুমি কেন মসজিদের ভিতরে যাও না, আমার সাথে কথা বলো না, সাহাবা একরামদের সাথে সময় দাও না, কি ব্যাপার, কি হয়েছে?
আমরা কি কোনো অন্যায় করলাম নাকি সাহাবা আমরা তোমারে কিছু বলছিনি? আব্দুল্লাহ আনসারীর চোখের পানি ছেড়ে দিয়ে কয়, নবী, নবীকে বললেন, নবী গো, এই গর্তর দিকে একটু তাকান। কয়, কি ব্যাপার, মানুষ তো বাইরে গর্ত করে, তুমি কেন ঘরের ভিতর গর্ত করছো? আব্দুল্লাহ আনসারী বলে, নবী গো, একটু গর্তের ভিতর তাকান, কিছু দেখা যায়নি। মায়ার নবী আমার বলে, রে আব্দুল্লাহ, গর্তের ভিতর তো কিছুই দেখা যায় না, এই গর্তের ভিতর কি রেখেছ? আব্দুল্লাহ আনসারী চোখের পানি ছেড়ে দিয়ে কয়, মায়ার নবী আমার, আপনি যে নবী, যখন মসজিদে নববীতে যখন আজান হয়, আমার বিবি থেকে ওই কাপড়টা আমি নিজেই কাপড়টা পরি, আমি কাপড়টা পইরা আমার বিবির আমি এই গর্তের ভিতর রাখি। এরপরে এই জন্য আমি তাড়াতাড়ি চলে আসি যেন আমার বিবিও নামাজ পড়তে পারে। ও মায়ার নবী আমার, আমি নামাজ শেষ আদায় করিয়া এরপরে আমার বিবির আমি কাপড়টা দিই, এরপরে আমার বিবি ওই কাপড় পরিয়া নামাজ আদায় করে। এবার মায়ার নবী আব্দুল্লাহ আনসারীর কয়, আমার বুকের ভিতর আয়। আব্দুল্লাহকে বুকের ভিতর জড়াইয়া ওই রে আব্দুল্লাহ, তোর হাতটা আমার কাছে দে। হাতটা ধরাইয়া কয়, রে আব্দুল্লাহ, নামাজে তো সুন্দর করে পড়ো, একটা কাপড় দিয়া দুজনে নামাজ আদায় করু রে আব্দুল্লাহ। আমি ঘোষণা দিলাম, আমি আল্লাহর কাছে দোয়া করলাম রে আব্দুল্লাহ, আমি কাল কিয়ামতের ময়দানে তুমি আমার কথা শুনছো, আল্লাহর হুকুম মানছো, আমার সুন্নাত মতে চলছো, তোমার বিবিও আমার সুন্নাতে আহমদ কুজাগা বা মুহাম্মদ কই বুয়াদ নিসবত পরা কার শৈতা মিকুনি নামদুলি করওলি লানো দাস্ত বরওলি। নতুন জামা বানাইতে হবে, কিন্তু রে আম্মা জান নামাজ নাই।
ও আম্মা জানেরা, ছোট ছোট বাচ্চা যাদের আছে, পাক পবিত্র থাকবেন, না পাক কাপড় পরে থাকবেন না, নামাজ আদায় করবেন। আব্বা জানেরা, আমার সময় সংক্ষেপ, হুজুরকে স্টেজে নিয়ে আসেন। এ বাজানেরা, নামাজ আদায় না, যারা নামাজের হিসাব ঠিক মতো থাকবে, বাকি সব হিসাব সহজ হয়ে যাবে। যারা নামাজ আদায় করবে না, ওই যে ফজরের সময় বিষাক্ত সাপ চলে আসবে কবরের ভিতর। এই সাপের বিষ কেমন? নবী আমার বুখারীর হাদিস দেখলেই তাই ভয়, দুনিয়ার বাচ্চা সাপ দেখলেই তাই ভয়। এ লাঠি নিয়ে সাপকে মারতে হবে, ওই কবরে কি উপায় হবে রে? কেউ তো যাইবে না মারতে। ও মাদারীপুরের মুসলমান যুবক, পাও দা দেন, পাও আগায় দেন, আমি আপনার পাও ধরে দিক নজরে রাখেন। যারা তাহাজ্জুদের নামাজ আদায় করবে, আল্লাহ তাদের চোখের সামনে স্বপ্নগুলি পূরণ করবে। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম।